আমি এই মুহূর্তে কক্সবাজারে পাটুয়ারটেক ইনানীতে আছি। সমুদ্রের ভিউ বা দর্শন দেখার জন্য পাটুয়ারটেকের ইনানী, যেটা সমুদ্রের এই পানিটা হচ্ছে লবণাক্ত পানি, InaniBeach পাটুয়ারটেক। এই যে পাহাড়, পাটুয়ারটেকের পাহাড়, হুম, মানে আল্লাহর কি অপূর্ব সৌন্দর্য, এটা বলে শেষ করা যাবে না। পৃথিবীর মানে সৌন্দর্য দেখতে হলে আপনাকে মাঝে মাঝে ভ্রমণ করতে হবে, মানসিক রিফ্রেশমেন্টের জন্য হলেও অন্তত সমুদ্রের কাছে আসতে হবে, সমুদ্রের গর্জন শুনতে হবে। এটি হচ্ছে আপনি মানসিক রিফ্রেশমেন্টের জন্য হলেও দুই মাস তিন মাস পর পর সময় সুযোগ পেলে সমুদ্রের এই গর্জন, এই ঢেউ স্বচক্ষে উপলব্ধ করতে হয়। কারণ আমরা Dhaka শহরে যারা বসবাস করি, অনেক সময় আমাদের কাজ কর্ম করতে জ্যামে থাকতে একটা ক্লান্তিবোধ মনের মধ্যে চলে আসে। সেই ক্লান্তিবোধ কাটাতে হলে সমুদ্রের পাশে একবার হলেও আপনাকে আমাদেরকে আসতে হয়। কারণ সমুদ্রের এই গর্জনটা দেখা, স্বচক্ষে দেখাটায় এটার যে আনন্দটাই ভিন্ন, এটার আনন্দটাই ভিন্ন। কারণ সমুদ্রের এই যে গর্জন, এটা একটা অন্যরকম অনুভূতি কাজ করবে। আপনি বুঝতেই পারবেন না যে মানসিক রিফ্রেশমেন্ট কতটা সমুদ্রের এই গর্জনটা। আমি দূরের থেকে দেখাই, এদিক দিয়ে দেখাবো যে মানে আল্লাহর অপূর্ব যে কি নির্দেশন, মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য এত সুন্দর এত কিছু সৃষ্টি করেছেন, তা আমরা শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবো না। মানে সৃষ্টির মধ্যে এত কিছু আছে যা বলে শেষ করা যাবে না। এই যে পাথরগুলো, এগুলো খনিজ পদার্থ এবং এগুলো সমুদ্রের ঢেউয়ের সাথে ঝিনুক আসে, অনেকে হয়তো দেখে থাকেন ঝিনুক আসে, এই ধরনের পাথরগুলো মূলত সমুদ্রের ঢেউয়ের সাথে আসে।
এই ঢেউটা সচক্ষে দেখলেই বোঝা যাবে যে আসলেই সৌন্দর্য কি জিনিস। এই যে পাহাড় পর্বত, এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে Bangladesh সেনাবাহিনীর তত্ত্বাবধানে। হয়তো আর কিছুদিন পর এই জায়গাটা দৃশ্যটা বা লোকটা চেঞ্জ হয়ে যাবে, কারণ তখন সৌন্দর্যটা অন্যরকম লাগবে। আমি পাথরের ভিউটা আপনাদেরকে দেখাই। এই কালো পাথর, পাথরের ভিউগুলো, পাথরের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। এই সে কালো পাথর, পাথরের মধ্যে দাঁড়িয়ে আছি। যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, ইউটিউবে আমার ভিডিও দেখেন দীর্ঘদিন যাবৎ, বা ফেসবুকে আমার ভিডিও দেখেন, আশা করি ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আমি এখন থেকে নিয়মিত চেষ্টা করব বিভিন্ন সৌন্দর্য স্পটগুলোতে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। যদিও আমি ইউটিউবে আমার প্রোডাক্ট ভিডিও করি, বাট কন্টেন্ট ক্রিয়েট করি না, কিন্তু এখন চেষ্টা করব দর্শনীয় স্থানগুলো আপনাদের মাঝে ফুটিয়ে তোলার জন্য বা আপনাদেরকে একটু দেখানোর জন্য দর্শনীয় স্থানগুলো। এই যে দেখুন, একবার আমি এই যে ঢেউটা, তার একবার ঠিক কাছেই আমি দাঁড়িয়ে আছি। এই যে পানির স্রোতের সাথে যে ঢেউটা আসছে, এই ঢেউটা এক এক কথা অপূর্ব একটা ঢেউ। এইরকম ঢেউ স্বচক্ষে দেখাটা, মানে নিজ চোখে দেখলেই বোঝা যাবে যে এটা কত সৌন্দর্য। মানে এই ঢেউটা যে আসলে যে সৌন্দর্য, এটার মানে বলা অবকাশ রাখে না, এত সৌন্দর্যর এই ঢেউ। হুম, আল্লাহর কি পূর্ব নির্দেশন। যে ঢেউটা দেখুন কাছ থেকে, একবারে কাছ থেকে দেখুন। হুম, পাথর এর কাছে, এটা হচ্ছে পাটুয়ারটেক, একবার যেটাকে আমরা জিরো পয়েন্ট বলি। হুম, ইনানী বিচের, ইনানী বিচ থেকে পার হয়েও এই পাটুয়ারটেকে আসতে হয়। এই যে দেখুন পানিটা কোথায় চলে আসছে। হুম, এই যে সৌন্দর্যটা, এটা যে স্বচক্ষে না দেখলে আমরা কেউ বুঝতে পারবো না যে আল্লাহ প্রকৃতিকে এত সুন্দরভাবে প্রকৃতি দেখার মতো দুটি নয়ন আমাদেরকে দিয়েছে। আর সেই দুটি নয়নের পাশাপাশি আমাদের যদি স্পিরিচুয়াল পাওয়ার বা পজিটিভ এনার্জি নিতে হয়, এইরকম সমুদ্রের কাছে অন্ততপক্ষে আপনাকে মাসে হোক দুই চার মাস পর পর সমুদ্র দর্শনে করতে পারেন। সমুদ্র দর্শনটাই কিন্তু আলাদা, তার একটা অপূর্ব ভিন্নতা আছে। এই যে সমুদ্রের ঢেউ, সমুদ্রের লবণাক্ত পানির ছোঁয়া বা স্পর্শ করা, এটার মধ্যে কিন্তু সৌন্দর্যটা অন্যরকম লুকিয়ে থাকে। যাই হোক, যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।